ঝাড়গ্রাম লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী প্রনত টুডুর সমর্থনে বরাবাজার ডাকবাংলো ময়দানে আয়োজিত হল নির্বাচনী জনসভা। এই নির্বাচনী জনসভায় উপস্থিত ছিলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। বক্তব্য রাখতে গিয়ে মঞ্চ থেকে তার বক্তব্যে আগাগোড়া মমতা ব্যানার্জি এবং অভিষেক ব্যানার্জি সহ তৃণমূল কংগ্রেস বিভিন্নভাবে বিঁধলেন তিনি। তার বক্তব্যে বরাবাজার থানার আইসি, পুরুলিয়া পুলিশ সুপার এবং বান্দোয়ান বিধানসভার বিধায়ক রাজীব লোচন সরেনও বাদ গেল না চরের অপবাদ থেকে। শুধু তাই নয়, প্রধানমন্ত্রী মোদীর প্রকল্পগুলো তুলে ধরার সাথে সাথে তৃণমূল সরকার মোদীর প্রকল্পগুলো স্টিকার সেটে চালানোর অভিযোগ তোলেন। এমনকি তিনি বলেন, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পকে 3000 টাকায় নিয়ে যাবেন তারা ক্ষমতায় এলে।
রেশন তো দিল্লি, ভাতা তো 800 টাকা দিল্লি দেয়, 200 টাকা রাজ্যের। জঙ্গলমহলে আপনারা জল জীবন মিশনে জলটা পেয়েছেন? কোন গ্রামে জল আছে? নলবাহিত জল? পাশে তো ঝাড়খণ্ড, কাজ হয়নি? ঝাড়খণ্ডে কাজ হয়নি জল জীবন মিশনে? সাইকেল নিয়ে গেলেই তো পার্থক্যটা দেখে আসুন না, অন্য রাজ্য আর পশ্চিমবঙ্গ। সব খাই, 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 পিসি আর ভাইপো, যত দাও তত চাই। চাকরিগুলো বেচে দিয়েছে। কে পোস্টার টাঙিয়েছিল এখানে আমি আসার আগে? কোন হিরো? আরে তৃণমূল, আপনারা ছিলেন না এখানে, কিচ্ছু ছিল না আপনাদের। 2011 সালে এখানে সিপিএম ছিল আর জনসাধারণের কমিটি ছিল। তৃণমূলের নামগন্ধ ছিল না। তৃণমূল জন্মেছে 98 সালে। আমি শুভেন্দু অধিকারী 2010 সালে লালগড় থেকে জুলাই মাসে এই জঙ্গলমহলে অভিযান শুরু করি। আমি এই রাস্তা দিয়ে বলরামপুরে একবার নয়, মমতা ব্যানার্জি মুখ্যমন্ত্রী করার জন্য পাঁচবার গেছি এই রাস্তা দিয়ে 11 সালের আগে। অযোধ্যা পাহাড়, খুন্টা থেকে উর্মা পদযাত্রা পাহাড় থেকে। ইতিহাস শেখাচ্ছে। আপনার নামগন্ধ ছিল? আপনার মা বেটা ছিলেন কোথাও?
কদর দিলেন না আপনারা। বড় বড় কথা, ডাকাতের রানী, 2 কোটি বেকার, কোন ছেলে কাজ পাবে না, সব বাইরের রাজ্যে চলে যায়। দরিদ্র মানুষ আরো দরিদ্র হয়েছে। কেন্দ্রের পাঠানো রেশনের চাল আপনারা করেন, কোথায় চুরি নেই? 100 দিনের কাজ, টাকা চাই, টাকা দাও। 1 কোটি 32 লক্ষ ভুয়া জব কার্ড।
বরাবাজার থেকে সুব্রত মণ্ডলের রিপোর্ট, Rupasi Bangla Media.